আল্লাহ রমানতের দরিয়ায় দুষ্কেরা উহ আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা রেস্তোরাঁ বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে বলে তো ভয় থাকে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্ধা যা চাইবে সব কবুল করে না তুমি এমন ভাবে আল্লাহর কাছে যাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবে দেখবে না এই দোয়া একটা হার্ট একটা শিল্প এটা কি একটা শিল্প এই শিল্পটাকে করতে হয় হয় জানতে জানতে চাইতে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে আপনারা মিজাইল হামলা হয় নাম শুনেছেন না মিজাইল যখন অ্যাটাক করা হয় তখন এটা লক্ষ্য প্রস্তুত যে আঘাত

তিনি প্রস্তুত দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহ সাত দিন মাসের বসে আছেন প্রথম আকাশে বিশেষভাবে

बातारा পাপি না পাপির ঘরের পাপী চোদ্দ গোষ্ঠী আমাদের পাপি তাই না এই আমাদের ক্ষমা চাওয়া উচিত খুব বেশি বেশি অবাহ চালার কাছে আমরা সবাই পাপি শেষ রাতে আল্লাহ ডাকি কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব কে অন্যায় করেছো বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই মাফ করে দেয় কে চোখের পানির এত মর্যাদা আল্লাহ এটা বড্ড পছন্দ

দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানি ফোটা বান্দা যখন অনুতপ্ত হয় তারা ভুল বুঝতে পারে অন্যায় উপলব্ধি করতে পারে তখন সে যা নামাজ পেছিয়ে রবের দরবারে হাজিরা দেয় শেষ দেয় লুকিয়ে পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়া এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখ নাকে ডগাবে পেয়ে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনে সব গুণা মাফ করে দেয় এই জন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নেই এরকম অনেকে আসে না সেই কবে যে কাঁদছিলাম কান্নাই তো আসে পাশান হৃদয় আমাদের এই জন্য আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হবে এটাকে আয়াতে আনতে হবে এটাকে বসে আনতে হবে এটার সাথে আবেগ

ব্যালেন্স কেমন আসতো ট্র্যাঙ্ক এগুলো আমাদের অস্ত্র আমাদের আসল অস্ত্র আমাদের আসল অস্ত্র কি এজন্য উই হ্যাভ টু অলওয়েজ কিপনিট ডাচ মিড অল সবসময় আল্লাহর সাথে কি মিড ডানচ না লুজ টাচ হইলাম তবে কিপমিট ডান অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে তিনি কে তিনি দেয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেয় এটা আমাদের অস্ত্র যেখানে সব কিছুর কারিশ্মা শেষ সেখানে দোয়ার কারিশ্মা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই ডাক্তার ঘোষণা দিছে এই রোগে তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচেছে

দেবো দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়েস অ্যাকসেপ্টেড দেবো তবে তিন পাবে তুমি কয় পাবে আপনি দোয়া করলেন চাইলে সাথে দেনা দেরি করেও দেনা এটা কিয়ামতের ময়দানের জন্য তিনি রেখে দেয় だっতে ওই দিন বিপদের কালে দ্বারবদর মতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারবেন নাও না যে এত এত দোয়া করি লাভ আসলে নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল দানা বলে আখিরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্স রেখে দিয়েছে কে এরপরে কোনো বিপদে যদি পড়ে যায় কোন আপদ मुसीबतে যদি পড়ে যাই

আমার কার্যক্রম দাওয়াতি কাজ গুলো তুমি আল্লাহ সহজ করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথা তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়া গুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয় আরবি দোয়া গুলো অনেক কম অনেক সুন্দর আপনি বাংলা এক বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম পেয়েছি আল্লাহ শিখাই

কিছু কিছু জায়গায় আল্লাহ হাফিব হাত তুলেছে কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় তোলে আল্লাহ হাবিব আল্লাহ যখন হাত তুলতে দোয়া করা শুন না তুলে যখন মনে চাই দোয়া করবে এটা ইচ্ছা চাইলেই করতে পারে কিন্তু সালাম ফেরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি দিয়ে হাত তোলা এটা বিষ্ণু এবং সাহাবারা করতেন তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শুনে না শুনে কে আল্লাহ হাবিব বলেন আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি

নামে এটাকে কোনো সমস্যা নাই তোমাররা কে সারা দিবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি না দোয়াতরা সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া रहमान ডাকা যাবে দয়াময় রহমান ঠিক কি না দয়াময় রহমান শেখালে কোরান বানালে الانسان শেখালে bayan দয়াময় রহমান শেখালে কোরান

আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরেস তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান দেখেছে না দেখে আমার না দেখে জান্নাত জাহান না দেখে আমার তো ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেবে তাহলে তাহলে সময় ইফতারের আগে ফাইনাল আদানি আজান একমাত্রের মাঝখানে টাইমটা কাজে লাগাবো মোবাইল নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহ রাখুন আমার বিয়ের জন্য আল্লাহ রাখুন আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ রাখুন ব্যবসার জন্য আজান হয়েছে জোহরে জোহরের সুন্নত করে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয়নি এই টাইমটা অনেকে নষ্ট করে

লুটিয়ে পড়ে আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় সেজদাটা মুসিদের কার্পেটে পড়েছে দেখা যায়